রোগীদের জন্য ভিসা সহজ করেছে চীন। শুরুতে গেলেন ১৪ রোগী। ভারতের এই ভিসা জটিলতা এমন এক সময় তৈরি হয়েছে যখন বাংলাদেশে ভারতের ঋণ সহায়তায় বাস্তবায়িত প্রকল্পগুলোর ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। ভারত বাংলাদেশকে $৭ বিলিয়ন বেশি ঋণ সুবিধা দিয়েছে। এই অর্থ রেল সংযোগ, বন্দর ভিত্তিক ভারতীয় অর্থনৈতিক অঞ্চল, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প এবং প্রতিরক্ষা কেনাকাটার মতো ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। এ মাসে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বাংলাদেশে তাদের কিছু প্রকল্প বাধাগ্রস্ত হয়েছে এবং উভয় দেশ যৌথভাবে প্রকল্প পোর্টফোলিও পুনর্বিন্যাস নিয়ে আলোচনা করেছে। অন্যদিকে বাংলাদেশ চীন সম্পর্ক আরও ঘনিষ্ঠ হচ্ছে। ভারত এখন পর্যন্ত বাংলাদেশের কোনো রাজনীতিকের সঙ্গে আনুষ্ঠানিকভাবে আলোচনা করেনি। তবে চীনের আমন্ত্রণে সম্প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এক সাবেক মন্ত্রীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল বেইজিং সফর করেছে। এই সপ্তাহে ডক্টর ইউনূস চীনা রাষ্ট্রদূত ওয়েনের সঙ্গে বৈঠক করেছেন এবং বলেছেন, বাংলাদেশ তার বাজার চীনের জন্য আরও উন্মুক্ত করতে প্রস্তুত। চীনা সৌরশক্তি প্রতিষ্ঠান লুঙ্গি গ্রিন এনার্জি বাংলাদেশের অফিস স্থাপন ও উৎপাদনে বিনিয়োগ করতে সম্মত হয়েছে।